সেমাই আর ডিম দিয়ে যে দারুণ মজাদার এই রেসিপিটা তৈরি করা যায়, আপনারা কিন্তু নিজেরা না তৈরি করলে বিশ্বাসই করতে পারবেন না। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয় আর ভীষণ লোভনীয় হয়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে কিন্তু একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ সেমাই। আপনারা যদি ছোট প্যাকেটের সেমাই নেন তাহলে কিন্তু 1 কাপেই ব্যবহার করতে পারেন। আমি যেহেতু বড় প্যাকেটের সেমাই নিচ্ছি সেজন্য কিন্তু কাপ দিয়ে একটু মেপে নিলাম। তো এখন দিয়ে দিচ্ছি ডিম। তো আমি এক এক করে কিন্তু রুম টেম্পারেচারে থাকা 2টা ডিম দিয়ে দিব। তো এক এক করে কিন্তু আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো দুটো ডিমই আমি দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু কম বেশি করে দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা আপনারা পছন্দ মতন কিন্তু দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর কিন্তু হাতের সাহায্যে মিশ্রণটাকে ভালো মতন মাখিয়ে নিতে হবে। একটু ভালো মতো সময় করে এটা মাখিয়ে নেবেন, যাতে কোনো রকম লামস বা দলা না থাকে। ভালো মতন মাখিয়ে নিতে হবে। দেখুন, হাত দিয়ে আমি ভালো মতন মাখিয়ে নিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণগুলো যাতে ভালো মতন মিশে যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো আমি ভালো মতন কিন্তু মাখিয়ে নিয়েছি। তো আমি হাতটা ক্লিন করে তারপরে কিন্তু হাতের মধ্যে কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, এতে শেপটা দিতে কিন্তু সুবিধা হবে। এর মধ্যে কিন্তু এইটাও রেস্টে হয়ে যাবে। তো আমি পরিমাণ মতন ডো নিয়ে নিচ্ছি বা সেমাইয়ের মিশ্রণটা নিয়ে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতন ছোট বড় করেও কিন্তু তৈরি করে নিতে পারেন। তো আমি পছন্দ মতন কিছুটা পরিমাণ ডো নিয়ে তারপরে কিন্তু এরকম শেপ করে দিয়ে নিচ্ছি। তো আমার একটা কিন্তু তৈরি হয়ে গেল। তো একটা প্লেটের মধ্যে আমি রেখে দিচ্ছি। আমি আরেকটাও আপনাদের তৈরি করা দেখিয়ে দিচ্ছি। আপনাদের যেরকম পছন্দ সেরকম কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তো আমি আবারও কিন্তু হাতের সাহায্যে এভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি। এই দেখুন, তো আমার আরেকটাও কিন্তু তৈরি হয়ে গেছে। তো সেম প্রসেসে কিন্তু সবগুলো আমি এভাবেই তৈরি করে নেব। এই দেখুন, তো আমি একে একে কিন্তু সবগুলো তৈরি করে নিচ্ছি। এই পিঠাগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়, বাসায় একগুলো ট্রাই করে দেখতে পারেন, সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো আমার অনেকগুলো কিন্তু হয়ে গেছে। তো এক সাইড করে এটা আমি রেখে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল।
তো আপনারা তেলটা কিন্তু কম বেশি করে নিয়ে ভেজে নিতে পারেন। তেলটা যখন হালকা একটু গরম হবে তখনই কিন্তু আমি পিঠাগুলো দিয়ে দিব। অতিরিক্ত তেল গরমে কিন্তু দেওয়া যাবে না, তাহলে দেওয়ার সাথে সাথে কিন্তু পুড়ে যাবে আর ভিতর থেকে কিন্তু এটা কাঁচাই থেকে যাবে। অবশ্যই মিডিয়াম টু লো আছে এটা ভেজে নেবেন আর হালকা গরমেই কিন্তু এই পিঠাগুলো দিয়ে নেবেন। তো আমি একটু সময় নিয়ে এগুলো কিন্তু ভেজে নিয়েছি। তো 2 থেকে 3 মিনিটের মতন এগুলো কিন্তু এভাবে উল্টে পাল্টে একটা ব্রাউনিশ কালার করে কিন্তু ভেজে নিতে হবে। এই দেখুন, এক সাইড যখন হয়ে যাবে তখন কিন্তু আরেক পাশে উল্টে দিতে হবে। একটু আলতো করে উল্টে দিবেন, এ সময় যেহেতু অনেকটা সফট থাকে সেজন্য। আমি সবগুলো কিন্তু এভাবে উল্টে নিচ্ছি। তো আমি এভাবে সবগুলো কিন্তু উল্টে নিয়েছি। এই দেখুন, তো আমার উল্টে নেওয়া কিন্তু হয়ে গেছে। তো নেড়ে চেড়ে এটাকে আমি ব্রাউনিশ কালার করে কিন্তু ভেজে নিয়েছি। এই দেখুন, খুব সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে। তো একটা ঝাঁঝরির সাহায্যে আমি পিঠাগুলোকে কিন্তু উঠিয়ে নিচ্ছি। আর এই সম্পূর্ণ কাজটা কিন্তু আমি মিডিয়াম টু লো আঁচে ভেজে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন মিডিয়াম টু লো আঁচে এটা ভেজে নেওয়ার জন্য। এই দেখুন, তো আমার পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো আমি এভাবেই কিন্তু সবগুলো পিঠা ভেজে নেব। এই দেখুন, তো সবগুলো পিঠাই কিন্তু আমি ভেজে নিয়েছি। একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। এই পিঠাগুলো খেতে যে এতটা মজার হয়, আপনারা যদি নিজেরা না তৈরি করেন বিশ্বাসই করতে পারবেন না। খুবই মজার হয়, বাচ্চারা বড়রা কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে এই সেমাই দিয়ে পিঠার রেসিপিটা। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, ভিতরটাও কতটা জুসি আর কতটা লোভনীয় লাগছে। এটা কিন্তু আপনারা কিছুদিন সংরক্ষণ করেও খেতে পারবেন। দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
একদিকে চা বসিয়ে অন্যদিকে কিন্তু এই মজাদার নাস্তাটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। হাতে যদি থাকে শুধুমাত্র 5 মিনিট, চা হতে হতেই কিন্তু মজাদার এই নাস্তাটা তৈরি হয়ে যাবে। এটা এতটাই সফট হয় আর এতটাই মজার হয়, নিজেরা না তৈরি করলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই কিন্তু আমার গাছের দুইটা পাকা পাকা আম নিয়ে নিয়েছি। তো আমগুলোকে আমি মাথাটা একটু কেটে নিচ্ছি ছেলার সুবিধার জন্য। তো মাথাটা কিন্তু আমি কেটে বাদ দিয়ে এভাবে কিন্তু ছিলে নিচ্ছি। আপনারা কিভাবে কাজগুলো করে নেবেন সেটাই কিন্তু একটু দেখিয়ে দিচ্ছি।
তো আমি সম্পূর্ণ আম দুইটা কিন্তু ছিলে নিব। তো আপনারা যদি কম বেশি করে তৈরি করেন সেই অনুযায়ী কিন্তু নিয়ে নিতে পারেন। তো আমার দুটো আমই কিন্তু ছেলা হয়ে গেছে, এক সাইড করে নিচ্ছি। এখন একটা ঝাঁঝরি নিয়ে নিচ্ছি আর নিচে কিন্তু একটা বাটি নিয়ে নিচ্ছি। তো আমটাকে এভাবে কিন্তু আমি একটু পিউরিটা বের করে নিব। আপনারা একটু খেয়াল করুন, খুবই তাড়াতাড়ি কিন্তু হয়ে যায় ছাঁকনির সাহায্যে এই কাজটা করে নিলে। এই দেখুন, তো আমি কিভাবে কাজটা করে নিচ্ছি আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো আমার দুটো আমি কিন্তু পিউরিটা বের করা হয়ে গেছে। এই দেখুন, এতে বের করলে আপনাদের একদম সলিড যে পিউরটা সেটাই কিন্তু বের হয়, আর কোনো রকম কিন্তু ছাঁচ থাকে না, মানে আমের যে একটা আঁশ থাকে সেটাও থাকে না। তো এখন আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। তো আমি ময়দা দিয়ে করছি, আপনারা আটা দিয়েও করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বেকিং পাউডার, হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি বেকিং সোডা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর মিশ্রণটাকে আমি ভালো মতন একটু চেলে নিচ্ছি। অবশ্যই কেকের জিনিসগুলো আপনারা একবার থেকে দুইবার চেলে নেবেন, এতে কিন্তু কেকগুলো খেতে অনেকটা সফট হয় আর অনেক স্পঞ্জি হয়। তো আমি ভালো মতন কিন্তু এটাকে এভাবেই ছেঁকে নিব। তো আমার ছেঁকে নেওয়া কিন্তু হয়ে গেছে। আর বাকি যে অবশিষ্ট অংশটা আছে সেটা কিন্তু আমি ফেলে বাদ দিয়ে দিব। তো অন্যদিকে আমি একটা হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে ভালো মতন মিশিয়ে এক সাইড করে কিন্তু রেখে দেব। তো আমি এক সাইড করে রেখে দিয়েছি। অন্যদিকে আরেকটা বল নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। তো আমি দুধটা দিয়ে কাজটা করছি, আপনারা কিন্তু ডিম হয়তো বা পানি দিয়েও কাজটা করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 কাপ আমের পিউরি, আর দিয়ে দিচ্ছি 1 কাপ, আমি চিনিটাকে একটু গুঁড়ো করে নিয়েছি, সেই চিনিটাই একটু তাড়াতাড়ি মিশে যাবে সেই জন্য। তো আমি ভালো মতো মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। একটু হ্যান্ড which দিয়ে বেশ কিছু সময় এটাকে এভাবে মিশিয়ে নেবেন। তো আমি এভাবেই কিন্তু বেশ কিছু সময় হ্যান্ড which দিয়ে এটাকে মিশিয়ে নিয়েছি। আর চিনিটা যতটুকু গলার সেটুকু কিন্তু গলে গেছে। তো আমি এইভাবে ভালো মতন মিশিয়ে নিয়েছি। আর এখন সম্পূর্ণ যে ছেঁকে রাখা ময়দাটা আছে সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। একটা হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে কিন্তু আমি ভালো মতন মিশিয়ে নিব, কোনো রকম দলা বা লামস যাতে এটার মধ্যে অবশিষ্ট না থাকে। তো আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু একটু সময় নিয়ে আপনারা করে নেবেন, কোনো রকম তাড়াহুড়ো করতে যাবেন না। এই তো আমি ভালো মতন কিন্তু মিশিয়ে নিয়েছি। আর দেখুন কতটা ফোমি ফোমি ভাব হয়ে গেছে মেশাতে মেশাতে, আর কতটা ঘনত্ব হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন।
তো আমি একটু কালারের জন্য আর এটার ফ্লেভারটার জন্য কিন্তু আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ম্যাঙ্গো ইমালশন, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভিনেগার। তো ভিনেগারটা যদি না থাকে আপনারা কিন্তু লেবুর রসটাও দিতে পারেন। তো আমি কিন্তু ইমালশনটা ব্যবহার করেছি। আপনারা যদি ইমালশন না থাকে তাহলে কিন্তু একটু ফুড কালার দিয়ে দিবেন, আর যে ফ্লেভারটা আপনাদের পছন্দ সেই ফ্লেভারটা অ্যাড করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখন একটা আপ্পামের প্যান নিয়ে নিয়েছি। তো সেটা কিন্তু আগে আমি চুলায় বসিয়ে দিয়েছি, মিডিয়াম তো একদম নিভু নিভু আছে কিন্তু এটা রেখেছি। এখন একটু আমি তেল দিয়ে একটু ব্রাশ করে দিচ্ছি যাতে খুব সুন্দর মতনই কেকগুলো উঠে যায়। তো আমার সম্পূর্ণ মোলগুলো কিন্তু ব্রাশ করা হয়ে গেছে। এখন আমি একটা কাপ নিয়ে নিচ্ছি দেওয়ার সুবিধার জন্য। তো কাপের মধ্যে কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে দিব, পুরো ভরে দেওয়া যাবে না, যেহেতু এই কেকটা ফুলবে সেজন্য কিন্তু অত ভরে দেওয়া যাবে না। আমি পরিমাণ মতন কিন্তু দিয়ে দিচ্ছি। তো এভাবেই কিন্তু আমি একে একে সবগুলো মোল্ডের মধ্যেই কিন্তু এই কেকগুলো দিয়ে দেব। বাচ্চারা বড়রা কিন্তু ভীষণ পছন্দ করবে, আর চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু মজাদার একটা রেসিপি, সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো আমি কিন্তু পরিমাণ মতন ব্যাটার দিয়ে দিলাম। তো এটা আর ট্যাপ করার কোনো প্রয়োজন নাই, আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই দেখুন, ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। আর যে ছিদ্রটা আছে সেটা কিন্তু একটা লবঙ্গ দিয়ে আমি বন্ধ করে দিচ্ছি। তো 5 মিনিটের মতন আমি বেক করে নিয়েছি। এই দেখুন মাশাআল্লাহ আমার কেকগুলো কতটা সুন্দর হয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। তো একটা ছুরির সাহায্যে এটার সাইডটা আমি একটু ছাড়িয়ে দিচ্ছি, এটা কিন্তু লেগে থাকবে না। আর যেহেতু আপ্পামের প্যানগুলো অনেকটা পাতলা থাকে সেজন্য কিন্তু খুব তাড়াতাড়ি এটা কালারটা চলে আসে। আপনার কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, মিডিয়াম টু লো আছেই কিন্তু এগুলোকে বেক করে নেবেন, আর খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। তো মাঝখানের কেকগুলো কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে যাবে, কালারটাও তাড়াতাড়ি চলে আসবে। এই দেখুন কতটা সফট। তো অনেকটা গরম, আমি হাত দিয়ে উঠানোর চেষ্টা করতেছি কিন্তু পরে আর হাত দিয়ে উঠাইনি, আপনার চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি। এই দেখুন, তো চামচ দিয়ে এভাবে উঠিয়ে নেবেন, আর চাইলে কিন্তু আপনারা টুথপিকের কাঠি দিয়েও উঠিয়ে নিতে পারেন। তো একে একে আমি সবগুলো কেকই কিন্তু উঠিয়ে নিয়েছি, আর এইভাবে কিন্তু সবগুলো বেক করে নিয়েছি। এটা যে কতটা সফট হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। বিকেলে চায়ের সাথে, সকালে নাস্তা হিসেবে হলে কিন্তু মন্দ হয় না। আর এই কেকগুলো এতটা সফট হয়, এতটাই মজার হয়, নিজেরা না খেলে কিন্তু বিশ্বাসই করা যায় না। দেখুন কতটা সফট হয়েছে।
তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই একবার হলো এই কেকটা তৈরি করে খেয়ে দেখবেন, সবাই ভীষণ পছন্দ করবে। আল্লাহ হাফেজ।
আজ আমি আপনাদের দারুণ মজাদার একটা নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। এটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। খুবই অল্প উপকরণে ঝটপট কিন্তু এটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। বিকেলে চায়ের সাথে এরকম একটা নাস্তা হলে কিন্তু মন্দ হয় না। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি বাচ্চারা বড়রা এই নাস্তাটা খেতে ভীষণ পছন্দ করবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে কিন্তু একটা ব্লেন্ডারে জানিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। তো এখন আমি সুজিটা সম্পূর্ণ ঢেলে দিলাম। দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ ময়দা। আপনারা চাইলে কিন্তু আটাটাও দিতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। একদম মিহিন একটা ব্লেন্ড কিন্তু আমি করে নিয়েছি। এই দেখুন, একদম মিহিন একটা পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। তো শুকনো উপকরণগুলো আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো সম্পূর্ণ উপকরণ কিন্তু আমার বাটির মধ্যে ঢালা হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, একটু ভালো মতন মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি 1 কাপ দুধ। তো আমি সবগুলো উপকরণের জন্য কিন্তু 1 কাপ দুধই দিচ্ছি। পরে যদি প্রয়োজন হয় আমি কিন্তু আরও কিছু দুধ ব্যবহার করব। এখন কিন্তু 1 কাপ দুধ দিয়ে এটাকে আমি বেশ কিছু সময় রেস্টে রেখে দেবো, প্রায় 10 মিনিটের মতন। তো হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। আমি হ্যান্ড which দিয়ে কিন্তু বেশ কিছু সময় এটাকে এভাবে ফেটিয়ে নিয়েছি। অবশ্যই এই কাজটা কিন্তু করে নিতে হবে। এই দেখুন, তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এতে কিন্তু সুজিটা সেট হয়ে যাবে। অন্যদিকে আমি একটা আপামের প্যান নিয়ে নিয়েছি। তো এই প্যানগুলো কিন্তু ইজিলি অনলাইনে বা আপনার নিউ মার্কেটে কিন্তু ইজিলি কিনতে পারবেন। তো আমি কিন্তু এগুলো একটা কিনে নিয়েছি। তো এটার মধ্যেই কিন্তু আজকে আমি এই কেকগুলো বেক করে নেব। তো আমি সামান্য পরিমাণ রান্না করা সয়াবিন তেল দিয়ে দিলাম। তো এই তেলগুলো দিয়ে কিন্তু আমি ভালো মতন ব্রাশ করে দিচ্ছি যাতে কেকগুলো লেগে না থাকে। তো আমি সবগুলো কিন্তু ব্রাশ করে দিয়েছি। তো এক সাইড করে এটা রেখে দিয়েছি। আর অবশ্যই কিন্তু আপনারা প্যানটা আগে তৈরি করে নেবেন। তো এখন আমি 10 মিনিট পর এটা রেস্টে হয়ে গেছে, এর চেয়ে বেশি সময় কিন্তু লাগবে না। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ফুলে গেছে। তো এর এত ঘন কিন্তু আমাদের হবে না, আমাদের আর একটু পাতলা লাগবে। তো আমি কিন্তু 2 টেবিল চামচের মতন আবারও দুধটা দিয়ে দিলাম।
তো দিয়ে কিন্তু ভালো মতন এটাকে মিশিয়ে নেব। এই দেখুন ভালো মতন কিন্তু মিশিয়ে নিয়েছি। আর আপনাদের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এরকমই কিন্তু একটু ঘন থাকতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। চেষ্টা করবেন বেকিং পাউডারটা সবার শেষে দেওয়ার জন্য, কারণ বেকিং পাউডারটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যায়। সেজন্য রেস্টে রাখার পর কিছু সময় আগে আপনারা বেকিং পাউডারটা দিয়ে এভাবে ভালো মতো মিক্স করে নেবেন। এখন সেই আপামের প্যানটা নিয়ে নিলাম, আর 1 চা চামচের একটা চামচ দিয়ে কিন্তু আমি এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো আমি প্রত্যেকটা ব্যাটারে কিন্তু 2 চামচ করে দিয়ে দিব। তো আপনারা যতটা ছোট বড় করে তৈরি করতে চান আপনারা কিন্তু চাইলে কিন্তু দিয়ে দিতে পারেন। তো আমি এভাবে কিন্তু সবগুলো প্যান ভরে নিচ্ছি। আর তেলটা দেওয়ার কারণে কিন্তু এটা লেগে থাকবে না। তো আমি এভাবে কিন্তু সবগুলো প্যান দিয়ে দেবো। এই দেখুন আমার প্যানগুলো কিন্তু সবগুলো দেওয়া হয়ে গেছে। তো আমি 2 চামচ করে কিন্তু সবগুলো প্যানের মধ্যেই দিয়ে নিয়েছি, তাহলে কিন্তু সুন্দর একটা শেপ হয়ে যাবে, কেকগুলো দেখতেও সুন্দর লাগবে। তো এখন আমি একটু ট্যাপ করে দিচ্ছি। এখন মিডিয়াম টু লো আছে চুলায় আমি বসিয়ে দিয়েছি, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর উপরের ছিদ্রটা আমি বন্ধ করে দিচ্ছি। তো 10 থেকে 15 মিনিট পর এটার টেক্সচারটা কিন্তু এরকম হয়ে গেছে। আর এগুলো হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আপনারা মিডিয়াম টু লো আঁচেই করার চেষ্টা করবেন। যেহেতু মাঝখানে তাপটা বেশি লাগে সেজন্য কিন্তু মাঝখানেরগুলো কালারটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখুন মাঝখানেরগুলো কিন্তু কালারটা একটু বেশি হয়েছে। তো আপামগুলো প্যানগুলো কিন্তু অনেকটা পাতলা হয়, সেজন্য চেষ্টা করবেন মিডিয়াম টু লো আঁচে করার জন্য। এই দেখুন তো আমার সবগুলো আপামি প্যানের মধ্যে কিন্তু সবগুলো কেকই হয়ে গেছে। তো আমি একটা টুথপিক দিয়ে কিন্তু উঠিয়ে নিচ্ছি, দেখতে কতটা সুন্দর লাগছে। এই দেখুন বাচ্চারা এইসব ছোট ছোট কেক কিন্তু খেতে ভীষণ পছন্দ করে আর খুবই প্রশংসা করবে আপনার যদি এই কেকগুলো একবার বাচ্চাদের বানিয়ে খাওয়ান। তো আমি একে একে কিন্তু সবগুলোই উঠিয়ে নিচ্ছি কেকগুলো, আর দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু হয় ভীষণ মজার। এই দেখুন সবগুলো আমি তৈরি করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। একটা কিন্তু আমি আপনাদের ভেঙেও দেখিয়ে দিলাম। এই দেখুন আর কতটা সফট হয়েছে, একদমই সফট। বাচ্চারা বড়রা কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে আজকের এই রেসিপির জন্য। দেখুন তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই একবার হলো এই কেকটা বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি ফ্যামিলির সবাই ভীষণ পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা কিন্তু ভীষণই পছন্দ করবে। বিকেলে চায়ের সাথে এরকম একটা নাস্তা হলে কিন্তু কোনো কথাই থাকে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। শুধুমাত্র লাচ্ছা সেমাই দিয়ে তৈরি করে নিন দারুণ মজাদার এই রেসিপি। এই ঈদে যদি এই রেসিপিটা একবার তৈরি করেন সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে যে সেমাই দিয়ে যে এত মজাদার একটা রেসিপি তৈরি করা যায়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই সেমাইয়ের পুডিং রেসিপিটা ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে কিন্তু একটা পাত্র চুলায় বসিয়ে দিয়েছি। তো হালকা গরম হলেই কিন্তু আমি 1/4 কাপ দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা এরকম একটু নেড়ে চেড়ে কিন্তু গলিয়ে নিতে হবে। দেখুন চিনিটা কিন্তু এখন গলে গেছে। তো আমি একটু ভালো মতো নেড়ে দিচ্ছি। মিডিয়াম টু লো আছে এটা বসিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের ক্যারামেলটা একদম পারফেক্টলি হয়ে যাবে। আমার কিন্তু ক্যারামেল তৈরি করতে কোনো রকম সমস্যাই হয় না। তো এখন একটা মোল্ডের মধ্যে আমি সম্পূর্ণ ক্যারামেলটা কিন্তু ঢেলে দিচ্ছি। এই কাজটা কিন্তু খুব দ্রুত আপনাদের করে নিতে হবে। তো আমি একটু ছড়িয়ে দিচ্ছি ক্যারামেলটাকে, যত তাড়াতাড়ি সম্ভব এই ছড়িয়ে দিবেন তাড়াতাড়ি করে। এই দেখুন, তো আমি সম্পূর্ণটা ছড়িয়ে দিলাম। তো অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি, দিয়ে দিচ্ছি 1 কাপ সেমাই। তো আমি লাচ্ছা সেমাইটা দিচ্ছি। তো দিয়ে এটাকে আমি বেশ কিছু সময় ভেজে নেব। যেহেতু এই সেমাইটা আগে থেকে ভাজা থাকে, তারপরেও কিন্তু আপনারা এই রেসিপিটা করার সময় একটু হালকা ভেজে নেবেন, এতে কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো আসবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমি বেশ কিছু সময় এটা কিন্তু এভাবেই নাড়িয়ে চাড়িয়ে নিব। আর মিডিয়াম টু লো আঁচেই কিন্তু আপনাদের সম্পূর্ণ কাজটা করে নিতে হবে। দেখুন বেশ কিছু সময় কিন্তু এভাবে আমি নেড়ে নিয়েছি। আর দেখুন কালারটা কিন্তু এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো এটা কিন্তু আমি এখন নামিয়ে ফেলবো। তো আপনারা যদি কম বেশি করে তৈরি করেন সেই অনুযায়ী কিন্তু সেমাইটা নিয়ে নেবেন। তো আমি এখন মোলটার মধ্যে সম্পূর্ণ সেমাইটা কিন্তু দিয়ে দিব। তো অল্প অল্প করে দিচ্ছি আর এটা কিন্তু ছড়িয়ে দিতে হবে। দেখুন, তো আমি চামচটা দিয়ে কিন্তু ছড়িয়ে দিচ্ছি। তো এভাবে কিন্তু আমি সম্পূর্ণ সেমাইটা দিয়ে দিচ্ছি। এখন একটা চামচ দিয়ে এটাকে আমি সুন্দর মতন সমান করে দিব, এতে কিন্তু সেমাইটা সেট হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু একটু চামচ দিয়ে সেট করে নেবেন।
তো আমি সম্পূর্ণ সেমাইটা কিন্তু সেট করে নিয়েছি, এক সাইড করে এটা আমি রেখে দিচ্ছি। অন্যদিকে একটা বল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2টা ডিম। আমি আগেই কিন্তু ফ্রিজে থাকা ডিমটা রুম টেম্পারেচারে আধা ঘন্টার মতন রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর কিন্তু হ্যান্ড which দিয়ে বেশ কিছু সময় এটাকে আমি ফেটিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যাচ্ছে। তো বেশ কিছু সময় কিন্তু আমি এভাবেই ফেটিয়ে নিয়েছি। দেখুন ফেটানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপ দুধ। তো প্রথমে কিন্তু আমি 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি, তারপর কিন্তু আরও হাফ কাপ দুধ আমি দিয়ে দিলাম। তো এই দুধটাকে কিন্তু আমি আগেই জাল দিয়ে ঘন করে নিয়েছি। আধা কেজি দুধকে কিন্তু আমি এইরকম 1.5 কাপের মতন করে নিয়েছি। তো ভালো মতন আমি মিশিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু চিনিটাও গলে গেছে। তো এখন আমি সম্পূর্ণ দুধটা এটার উপরে ঢেলে দিব মোলটার মধ্যে। এই দেখুন, তো আমি সম্পূর্ণটা কিন্তু ঢেলে দিয়েছি। আর একটা ফয়েল পেপার দিয়ে এটাকে মুড়িয়ে দিচ্ছি। অবশ্যই উপরে কিছু দিয়ে দিবেন। তো আমি ফয়েল পেপার দিয়ে এই কাজটা করে নিচ্ছি। তো অন্যদিকে একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা কাগজ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব একটা স্ট্যান্ড, তার উপরে আমি কিন্তু সেই মোলটা বসিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। উপরে যে ছিদ্রটা আছে সেটা কিন্তু একটা লবঙ্গ দিয়ে আমি বন্ধ করে দিচ্ছি, এতে কিন্তু বাষ্পটা বেরিয়ে আসবে না। তো 30 মিনিটের মতন আমি বেক করে নিয়েছি। এখন আমি এই ফয়েল পেপারটা একটু উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি পুডিংটা হয়েছে কি না। তো 20 থেকে 30 মিনিটই সময় লাগবে, এর বেশি কিন্তু সময় লাগে না এই পুডিংটা হতে। এই দেখুন, তো আমি একটা টুথপিকের কাঠি নিয়ে নিচ্ছি, সেটা দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন টুথপিকের কাঠিটা কিন্তু একদম ক্লিন এসেছে, তার মানে কিন্তু আমার পুডিংটা হয়ে গেছে। তো আমি একটু ঠান্ডা করে তারপর কিন্তু এটাকে ডিমোল্ড করে নিব। তো আমি একটু গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে ডিমোল্ড করে নিয়েছি। তো আপনারা কিন্তু অবশ্যই ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে কিন্তু এটাকে ডিমোল্ড করবেন, তাহলে কিন্তু ভাঙার সম্ভাবনাটা একদমই থাকবে না। তো আমি ছুরি দিয়ে কিন্তু ছাইটা ছাড়িয়ে দিচ্ছি, এতে কিন্তু ডিমোল্ড করতে সুবিধা হবে। আমার চারো সাইড কিন্তু ছাড়ানো হয়ে গেছে। তাই আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, তো এটাকে কিন্তু আমি এখন ডিমোল্ড করে নেব। দেখুন মাশাআল্লাহ আমার পুডিংটা কতটা সুন্দর কালার হয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। তো একটা ছুরির সাহায্যে এটাকে আমি টুকরো টুকরো করে কাট করে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু কাটা করে নিতে পারেন।
তো আমি এটাকে কাট করে নিচ্ছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার হয় এই সেমাইয়ের পুডিংটা। একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করি ফ্যামিলির সবাই পছন্দ করবে, বাচ্চারা বড়রা কিন্তু ভীষণ পছন্দ করবে। এই দেখুন কতটা সফট হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে এই পুডিংটা। একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আসছে ঈদে কিন্তু এই রেসিপিটা আপনাদের কাছে দুর্দান্ত লাগবে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই এবার ঈদে এই সেমাই পুডিংটা একবার হলেও তৈরি করে দেখবেন, ফ্যামিলির সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।